المغضوب عليهم ولا الضالين.
আমিন। তোমার নামাজ হয় নাই? কেন, কেন, আমার নামাজ কেন হয়নি?
দাঁড়াও, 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 তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আসলে আমরা যেটা নিয়ে ঝগড়া করতেছি, তোমার আস্তে আমিন বলার দলিলও আছে, জোরে আমিন বলার দলিলও আছে। আল্লাহ তাআলা কোরআনে মাজিদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন ইমাম সাহেব গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে, তখন উচ্চস্বরে আমিন বলো, কেননা তোমাদের আমিনের সাথে যদি এই ফেরেশতারা আমিন বলে, ওই ফেরেশতারা আমিনের সাথে মিলে যায়, তাহলে তোমাদের পিছনে সমস্ত গুনাহখাতা আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তবে আল্লাহ তাআলা কোরআনে আয়াতের মধ্যে বলছেন, "উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া।" উদউ রাব্বাকুম, তোমাদের রবকে তোমরা আহ্বান করো, ডাকো, খুফিয়া, গোপনে তোমাদেরকে ডাকো। এখন আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন ডাক দিছিলেন, ইয নাদা রাব্বাহু নিদাআন খফিয়া, আল্লাহ তাআলাকে গোপনে ডাকছিল। এখন আমিন শব্দটা হচ্ছে একটা দোয়া, একটা দোয়া। এই দোয়াটা সূরা ফাতিহার শেষে বলা হয়, এই দোয়াটা আমিন বলা হয়। এই দোয়া যেহেতু এটা নামাজের মধ্যে পাঠ করা হয়, দোয়া সর্বদাই আস্তে আস্তে পাঠ করতে হয়, যেহেতু একটা ইবাদত, আর এই ইবাদতটাকে আস্তে আস্তে বা গোপনে আল্লাহ তাআলাকে ডাকতে হয়। এই দোয়া উচ্চ স্বরে নামাজের ভিতরে যে পড়তে হবে এমন না, না, আস্তে আস্তে যদি আপনি আমিনটা বলেন, আমিন আদায় করা হচ্ছে একটা সুন্নাহ। এটা আপনি জোরে আদায় করলেও আল্লাহ শুনবে, আস্তে আদায় করলেও আপনি কি করবে, আল্লাহ শুনবে। কিন্তু অনেকেই বলে যে জোরে আমিন বলছে, ওর নামাজ হয় নাই, হ্যাঁ আস্তে আমিন বলছে, নামাজ হয় নাই, এই নিয়ে ফিতনা তৈরি হয়ে যায়। মূলত এখানে বিষয়টা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমিন বলতে হবে, আমিন বলাটা এখানে সুন্নাহ বলেছেন। কিন্তু জোরে বলা, আস্তে বলা বা এর জন্য নামাজ না হওয়া বা এটার জন্য ফিতনা সৃষ্টি করা বা বেদাত কাজ করছে বা এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, তুহমত দেওয়া, এটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আমলের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে সুন্নাহটা আদায় করা, আমিন বলাটাকে এটা আদায় করাই হচ্ছে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তো উভয় প্রকারের দলিল বিদ্যমান আছে, তোমার পক্ষে দলিল আছে, তোমার পক্ষে দলিল আছে। যেহেতু এটা মসজিদ, সবাই নামাজ পড়ে, সকলের এবাদতের প্রতি যাতে বিঘ্নতা না ঘটে, এবাদতে মনোযোগ না ছুটে যায়, এই জন্য মনে মনে চুপি চুপি আমিন বলাটাই হচ্ছে উত্তম। এই জন্য এটা নিয়ে আমাদের মধ্যে ঝগড়া করাটা আদৌ ঠিক হবে না ইনশাল্লাহ। যদি ভিডিওটার মধ্যে ভালো কিছু মেসেজ পেয়ে থাকেন, শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ মানুষ জানতে পারবে। এই আমিনের ব্যাপারটা নিয়ে আমাদের সমাজের মধ্যে অনেক ফিতনা সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। ভিডিওটা শেয়ার করে দিন সর্বোচ্চ গতিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।